আবার তাই কসেন চারটা বের হয়ে যা দেখে সিক্সে সেভেনে পড়ে না সিক্সে পড়ে তাকে বিয়ে দিল দুটা।
আসলে আসলে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে পাতারের মাঝখানে একটা জায়গা। তো এখানে দেখতেছি হচ্ছে একটা ছেলে আর তিনটা মেয়ে আসছিল। তো মেয়েরা কিন্তু আমাদের দেখে প্রচুর দৌড় মারছে, দৌড়িচ্ছে, মনে হচ্ছে ওই পাশের গ্রামের। তো কি একটা কাহিনী জানি না এখানে কি করছিল, মানে আমরা এখান থেকে আসতেই দেখি হুট করে দেখি দৌড় মারছে, আসলে চিনতে পারিনি। তো আজকে আর প্রচুর রোদ, কি বলবো, এই গরমের সময় এই এই জায়গায় এইটা একটা ওয়েদার হলো, এটা একটা ওয়েদার হলো যে এই রোদত কোন মানুষ এই এই ভর দুপুরে আজকে শুক্রবার দিন এই জায়গাতে আসবে ঘুরতে। জায়গাটা ভালো, তবে হচ্ছে এটা এমন একটা জায়গা পাতার মাঝখানে। এখানে তো তিনটা মেয়ে ছিল, মনে হয় স্কুল ড্রেস পরা ছিল, আর একটা ছেলে ছিল। তো আমাদের দেখে তারা দৌড় মারলো এই মাত্রই। তো পিছে গেলাম না, ভীষণ রোদ এখানে। তো দেখেন এখন আপনারাই বলেন এখন কি একটা অবস্থা।
দেখেন এই কি একটা অবস্থা না, কি এরা খেরা না কি করে।
তো ভিডিওটা কি করবো, আগে দৌড় মারছে আমাদের দেখে, আমরা তো জানি না, আমরা এদিক দিয়ে আসতে কালাই দেখি হুট করে দেখি দৌড়িচ্ছে।
এই রাস্তা দিয়ে গেছে, রাস্তা দেখে রাস্তা দেখে রাস্তা দেখে
এই যে এটা মনে হচ্ছে এটা পলিঞ্জ, সম্ভবত পলিঞ্জ থেকে ওলা মেয়েরা আসছে। তো বেশি বড় মেয়ে না, মনে হয় সিক্স সেভেন হবে। ছেলেটাও আমাদের থেকে অনেক ছোট হবে ওইরকমই। তো এখানে কিন্তু আশেপাশে লোকজন আছে, কিন্তু এই জায়গাতে বসলে কিন্তু কাউরেই কেউ দেখতে পাবে না। গেছো রায়, কলার কাছে লোক আছে। ছেলে কি ছোট কোলের?
যাবো।
ছেলে বলে ছোট কোলের, তাই তো মনে হয় চিনা চিনা লাগছে। আর মেয়ে মনে হচ্ছে,
এই তোর কোনো ক্যামেরা ফোন ক্যামেরা ফোন পর দেবো, সমস্যা নেই, মাল তো কামাই
হ্যাঁ এ সময় সময় নেবারে
আরে তো কামাই, সমস্যা নেই, সমস্যা নেই, যখন যাবো তখনই যাবো, সমস্যা নেই।
দেখি।
ওকে ধরে
ওরা তো সম্ভবত এই দিকে আসবে, ওরা তো এই দিকে আসবে মনে হয়। অত দূর থেকে এত দূর আসে নাকি? তো তোমাকে এলাকার তুমি চিনিন না?
ওই বড় ভাই, এরা তোমাক দেখে আর আমাকে দুজনাক দেখে এদিকে চলে গেছে।
এই ভাইয়ের বাড়ি কোথায়?
ছোট গুলো তোরা না
তো তুমি চিনেন না? চলো যাই দিন, চলো। কত দূর গেছে দেখি।
মেয়েরা বলে লুকাইছে ওখানে, তো সম্ভবত এই দিক দিয়ে আসা লাগবে। এই ভর দুপুরে ঘুরতে আসবে সমস্যা নাই, কিন্তু এই ভর দুপুরে এটা কিভাবে সম্ভব?
তিনটা মেয়ে একসাথে।
আর যে রোদ উঠছে এটা বলার মতো না। নাই, লুকাছে, চলে গেছে বহুত দূর। দূরে যাওয়া লাগবে না, ওরা এদিকে আসবে, দেখি ওরা পলিন জয় যাবে।
আরো দুইজন এক লাউদি সমস্যা নাই। কারণ দৌড় মারবে, যাই হোক দৌড় মারিছি।
আমি দৌড় মারিনি ভাই, আমি আমি হাত আলোক করেছি, তুমি যখন দেখলে আমি তখন হাত আলোক করেছি।
আচ্ছা হোক, এটা দৌড় মারলে তুমি হাঁটে হাঁটে যাও। হ্যাঁ তুমি হাঁটে হাঁটে আসেন, ঠিক আছে, সব কিছু বলবো। এক মেয়ে এক মেয়ে পারে তোমাকে বাঁচাবা, মেয়ে পারে তোমাকে মারবা। তোমাকে আগে আমি কট খাচ্ছি এই জীবনে, আমি কট খাচ্ছি, তোমাকে আমি তো গল্প কম নয়। এখন ঘটনা হলো দেখি, তোমার যদি খালা হয় থাকে তুমি বাড়ি বন্ধ আগে চলেন না, খালা যেহেতু আমি যাই,
আমি তো করছি বাড়ি বন্ধু আগে আসছি, তো আগে খেলাম না, তুই যা বাড়িতে, আমি এখানে।
কিন্তু খালার খালার কথাবার্তা এরকম হবে না, তোমাকে কথাবার্তা দেখুন অন্যরকম।
সর মারবে বলে ফোন দিয়ে আসবা কইছি, কইছে যে সর মারবো।
আমাকেই তুই টাকার কই
বাড়ি কোনটি এলা?
এ কজি এখন ভাই এলা বাচ্চা দিয়ে কজি, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসে থাকো তাহলে এটা আমাকে বাঁচাও,
বাড়ি এই যে কলিং। না না রে, ভালোবাসা কিছু না, ভালোবাসা কিছু না,
বুঝেন নে?
ভালো ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
ভালোবাসা কিছু না। ফোন তো দিচ্ছি।
দেখি এলা মেয়েকে ছবি দেখি,
মেয়ে মেয়ে ফোন
যে মেয়ে কথা করছে মেয়ের ছবি দেখি।
মেয়ের ছবি নেই।
তোমার ভাই মস্তা তোমার কেন দেখি
আর দেখে নি, বিশ্বাস না হলে আমার সাথে চলেন।
আর কোনো ভালো আর ভদ্র মেয়ে এই জায়গায় আসবে।
হ্যালো হ্যালো, কি রে,
তিন মেয়ে আর ওই দৌড় হয়।
আর আমাকে দিয়ে ফিরে দেব লাও।
মেয়ে না বললেও হয়। পিচ্ছি পিচ্ছি।
আরে এখনকার পিচ্ছি ছেলে ভালো।
তে
হ্যালো, এদিকে আগে আয়। পরিচয় লিবে, আমাকে যাবার যাবার দিচ্ছে না।
বল যে এরা কাজ করবে আছে, এরা কিচ্ছু করবে না।
হ্যাঁ,
এ ভাই লাউড স্পিকার দাও তো।
আমাকে যাবার দিচ্ছে না। এটা আয়, এটা আয়, আগে আয়, আগে আয়।
নাম কি মেয়ে?
তাহলে ওইটি দাঁড়া, আমরা যাচ্ছি। গেছো তোরা? ওটি গেছে।
এদিকে এসে আসতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট লাগে।
আচ্ছা তুই ওইটি দাঁড়া, আমরা যাচ্ছি। লে বাইক যাবো, আমার আমাকে যাবার দিচ্ছে না। এই দিক দিয়ে আমার নানির বাড়িতে আসো, আমি আগে তো আসবো নি।
লক্ষ্মণ আমার ধ্যান করতে হবে।
আমি ওটি যাওছি, ওই দাঁড়াও লে
দাঁড়া করতে আমি কাছে দাঁড়া, তুই তুই যা, দাঁড়া দাঁড়া হ্যাঁ দাঁড়া দাঁড়া তুই যা যা
আমি যাবো, আমি গেলে আসতো না,
আসবে যা দাঁড়া
আসবে আসবে, কথা হবে, কথা কো, আসবে তারা।
যা
এরাই পেরিয়ে চলবে, আমি আগাই যা কি করবো। কও সেরা কও
আমাকে দিতে
থামো থামো, যাও এখন
বাবা যা দেখে লে যা কাট দিছি যা
কও, কথা কও, কথা কও, কাটে দাল কথা কও তুমি।
কাটে দিছি তুই যা তুই যা দেখে লে যা ফোন আমার কাছে ফোন দে।
ফোন দিয়ে তুমি বুঝে শুনে নিয়ে আসো, যাও। মেয়েকে ভিতর সমস্যা আছে মামু,
পলিঞ্জ হলে তো ওই দিক দিয়ে চলে গেল দৌড়ে,
আরে বলেন যখন নানি বাড়ি আমি জানি না বলেন মনে হয় আর বাবা মার বাড়ি আমার বাবা আমি সমস্ত নই ব্লক গোষ্ঠী বলেন যে
মেয়েকে ভিতর এ মামু, মেয়েকে ভিতর সমস্যা আছে। আর কলিঞ্জ কলিঞ্জ মামার রাজু মামার মানে গোষ্ঠী মানে আমার অনেক কিছু বুঝা পারছো?
আর
এই যে
হ্যালো,
ওটি বাড়ি হলে তো চলে গেল তো ওই দিক দিয়ে।
আমি একাই যাই।
এই দে এই দে এই দে, কথা কও, কথা কও। হ্যালো, এই কথা কও, কথা কও।
হ্যালো ভাইয়া, আপনি ওরা খারানো যাচ্ছে, ওরা অফিসে কথা বলছে। আচ্ছা বাবা, তুমি খালামুনি হোক আর যাই হোক, তুমি এদিকে আসো, একটু কথা বলি তারপরে যাও। আচ্ছা আমি ওর ফোন আমি ওর ফোন রাইখা দিলাম, তুমি তোমার কাছেও যাচ্ছে বাস। ও আজ তুমি আসলে ফোন পাবে না, আসলে ফোন পাবে না। মা আসুক তো, তোমার আব্বু আসুক, তাহলে দেখার বিষয় নেই। এই যে আমি ফোন কাটাইলে ওটা পাঠাই দিলাম, যাও তুমি যাও, ফোন লিয়ে থাকবে, যাও তুমি যাও, তুমি যাও, দৌড় দাও, তোমাকে যাবো করে যাও, তোমাকে যাবা তুমি
ঠিক আছে, তুমি কও, আমি গেলে জানুই আসে।
যাও, আসো, যাও।
আসো আসো যাও, আমরা এখানে আছি, যাও।
তুমি গেলে এই সেনাবাহিনীকে নলেজ কম আসলে।
এই চালু করে যাও, তুমি চালু করে যাও।
তোমার যদি গার্লফ্রেন্ড হয় তুমি ওই জায়গাটা
এই পিচ্ছি, এই এই কথা,
বেশি এ বেশি ইয়া করো না, যাও।
বুঝাও, তোমার যদি গার্লফ্রেন্ড হয় তুমি তা বুঝাও।
এই যে এই কথা কম না, তাড়াতাড়ি ওদিক দিয়ে পার হও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও,
তোমার যদি গার্লফ্রেন্ড হয় না, তোমার যদি গার্লফ্রেন্ড হয় তুমি তা বুঝাও যে তুমি খালা কও,
এ ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাও।
ওদিক দিয়ে যাও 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 যাও
খালা কয়া পার করে দাও, বোঝো নি? বোকা আছে বিয়ে দেওয়া লাগে।
এলা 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 বিষয় দেরি করা হয় না, যাও।
যাও
তোমার খালার সমস্যা কি?
যাও যাও, আমরা এখন আছি, যাও চালু যাও। এ ওই পার হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সামনের ওই পার যাই, চলো।
পার হবো দাদা, ওই দিকে পার হবো।
আসো আসো, তোমার আম্মু তোমার বাসার নাম্বার দাও, আসো আমার কাছে আসো, তোমার বাসার নাম্বার দাও, তোমার বাসার তুমি কন্ট্যাক্ট করে আসো। হ্যাঁ আরে আপনার বাসার আশেপাশে কারোর নাম্বার না, হে নাম্বার দাও, হের লগে আমি কথা বলি, আম্মুর লগে কথা বলি, তোমার আম্মুর লগে আমি কথা বলি, আসো। ও গেছে দেখো,
এ চলো আমরা আগাই দিনি।
আম্মুর ফোন তো, এই আম্মুর ফোন তোমার কাছে এক সমস্যা নেই। এই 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 উপরে উঠিস না, নিচেই বস, দেখলে আবার আসবে না, উপরে উপরে উঠিস না।
আমার নাম্বার, আমার নাম্বার ফোন
ওই ওই স্যারের কথা কি, ওই মেয়েকে মনে কিছু থাকতে পারে, এর মনে বলে কিছু নাই।
এই পার পাওয়া যাবে, এই পার পাওয়া যাবে।
আরে ওই ওইয়া নাই
এ এলা সাপের কামড় খাওয়া হাত হাত
হ্যাঁ, ভালো থাকা ভালো।
এই দিক দাঁড় না।
যদি যদি পাঠাও ওই ওই ব্রিজ দিয়ে পাঠাবো।
কি রাজু কাকা, কি ফোন কি ফোন কি তুমি কাল মেয়ে তোমার সাথে দেখা করবে কেন? তে বন্ধুরা এই যে দেখতেই পেলেন মেয়েরা কিন্তু হচ্ছে দৌড় মারছে। আসলে মেয়েকে মনে অনেক কিছুই আছে তো। আর ছেলেটা সদাই বলতেছে যে হচ্ছে তার মনত কিছু থাকতে পারে, এটা আবার কেমন কথা? মেয়েদের মনত বলে কিছু থাকতে পারে। যেহেতু দৌড় মারছে মেয়েরা, আর হচ্ছে মেয়েরা অনেক ছোট, তবে সেই সেনা কি বলবো। আর মেয়ে মানুষ হলে তোমার ঝামেলা থাকবেই না, বুঝেন নাকি?
বোকা।
তুই থানাত লাগে আমি ফোন দিছি বলে।
আরে মেয়ে, আরে মেয়ে বেয়াদব তো।
তুই দেখা আমি ফোন দিছি, আমি রুমে ফোন দিছি।
আরে ফোনে
হ্যাঁ,
ফোন বলে আমাকে ফোন মারবে কিন্তু ওয়াটি গেছে এক দৌড়ে। ও কি দৌড়, এর থেকে দৌড় কই মাথা
সেটা কুড়ি পেয়েছে ওঠে দেখো কাছে থাকে তো না দূরে
ফোনত ফোনত কৌছে, আমরা তো শোনা পাচ্ছি, ওই তো জানে না দিলা।
ফটাফট মারা
আর কাছে তো আসপাই দেয়নি পাগলা, আমরা গেলে দৌড় মারছে
ওটাই বলে যে
বেড়েছিল কই ধরা যাবে দৌড়ে, তাও ছোট হলে
ওই দিকে।
সিক্স সেভেনে মনে হয় পরে। ওই দু এই কলের এই ডেটই বইছে এত দৌড়।
না, আমি তো আকলাই দেবে আর দাঁড়া আমরা।
তো হচ্ছে এখনকার ছেলেপেলেদের কি বলবো, আসলে মানে অশ্লীলতার সীমা তারা হচ্ছে পার করে দিয়েছে। আজকে কিন্তু একটা শুক্রবার দিন, তো ভর দুপুরে মানে নামাজ নামাজও মনে হয় হচ্ছে পড়েনি ওরাই, তো ওই ভর দুপুরে আছে। তারপরে এখানে একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, আরো দুই ছেলে এরকম আছে ইনকা মেয়েদের নিয়ে এখানে এসে বসে থাকে। তো দেখি তাদের গার্জিয়ানের সাথে কথা বলা লাগবে। না চাচা সেটা শোনেন, আজকে হচ্ছে একটা শুক্রবার দিন,
ওলা শুক্রবার টুক্রবার মানবে না তো
এ নামাজ না পড়ে এই জায়গাতে একটা দিনও চয়েস করেছে শুক্রবার দিন। এর আগেও শুনছি হচ্ছে দুইবার মেয়েরা ধর্ম ওই দিক দিয়ে চলে গেছে, আর মেয়েকে পিছিয়ে তো দৌড় মারা যায় না, তাও ছোট এদের এত বড় বড়।
মনে করা যায় না। এ বয়স কম
তা হ্যাঁ, কথাবার্তা শুনলে আমাকেও কি বলে কষে সর মারমু ফোনে, অনেক দূর গেছে মানে বাড়ির কাছে যা দা। তে আমি ওই
বাইরে আমার মনে হয় তাহলে এলা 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 মার্কে এলা বা গায়ের বাড়ি
এই পলিঞ্জের পলিঞ্জের এই তিনটা মেয়ে, তো এটি আরো শূন্য এরকম বলে মাঝে মাঝে আসে।
দুধটা নাই, এই যে আমার গায়ের চারটা চারটা বের হয়ে গেছে।
তাই
আবার তাই কসুন চারটা বের হয়ে যা দেখে সিক্সে সেভেনে পড়ে না সিক্সে পড়ে তাকে বিয়ে দিল দুটা, মানে যেটা বের হয়ে গেছে কারো সোল পোল দুটা করে, কারো সোল নাই সেটা বের হয়ে গেছে।
আসলে আসলে না না যুগ খারাপ হয়ে গেছে। হ
তো যুগটা খারাপ হয়ে গেছে, কার সঙ্গে কথা তুমি কও?
তাই বলে এরকম একটা অশ্লীলতা গায়ের উপরে আসে, তোরা করবো পার কর যা, না না পাতার ঘাটে এগুলাকে পার কর যাক।
ও হো, এটা আজ নতুন নয়, আরে এটা নতুন নয়।